আসসালামু আলাইকুম, this is Mehedi, welcome to my new video. তো অনেক দিন পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো সিল্কি মুরগির জাত বা বংশবিস্তার সম্পর্কে আলোচনা করব।
সিল্কি বা ইউরোপিয়ান সিল্কি নামে আমরা এটিকে চিনে থাকি। এই মুরগিগুলো অন্য সব মুরগি থেকে বৈশিষ্ট্য এবং আচার আচরণ সম্পূর্ণই ভিন্ন হয়। সাধারণত আমরা যে মুরগিগুলো দেখে থাকি এগুলোর আঙ্গুল হয় চারটা, কিন্তু সিল্কি মুরগির ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। এগুলোর আঙ্গুল হয় মোট পাঁচটা। আর এগুলোর পশম সাদা হলেও কিন্তু এগুলোর ভিতরের চামড়া সম্পূর্ণ কালো। এই সিল্কি মুরগিগুলো অনেক সময় প্রাণী প্রদর্শন শোতেও দেখা যায়। আমরা সাধারণত সিল্কি মুরগি সাদা এবং কালোই দেখে থাকি, কিন্তু এছাড়াও এই সিল্কি মুরগির অনেক ধরনের কালার রয়েছে, যার মধ্যে রয়েছে কালো, নীল, বাফ, পেইন্ট। এই মুরগিগুলো আপনি চাইলে আপনার বাচ্চার জন্য রাখতে পারেন। এগুলো খুবই শান্ত মেজাজের হয় এবং খুবই বন্ধুত্বপূর্ণ আচরণ করে বাচ্চাদের সাথে। আরেকটি কথা, এই মুরগির কিন্তু এখনও উৎপত্তি স্থল সঠিকভাবে জানা যায়নি। খ্রিস্টপূর্ব 200 বছরেরও আগে এর অস্তিত্ব মিলেছিল চীন, জাপান ও ভারতের উপকূলে। সিল্কি মুরগির জাতটি 1887 সালে আমেরিকান পোলট্রি অ্যাসোসিয়েশনের স্ট্যান্ডার্ডে অন্তর্ভুক্ত হয়। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন সিল্কি মুরগির বংশ এবং জাত কোথা থেকে এসেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।